সম্মানিত উপস্থিতি, আমি কোরআন হাকিম থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের আলোকে নির্ধারিত সময়ের ভিতরে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের দ্বারা আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে লক্ষ্য করে বলতেছেন যে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আমি আল্লাহ তোমাদেরকে কয়েকটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফ, 1 নম্বর হলো খাউফের মাধ্যমে, ভয়ভীতির মাধ্যমে, ওয়াল জু', ক্ষুধার্তের মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ফল ফলাদি বিনষ্টের মাধ্যমে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত মুমিন মুসলমানকে দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেককে পরীক্ষা দেওয়া লাগছে। বিনা পরীক্ষায় কোনো ব্যক্তি উত্তীর্ণতা লাভ করতে পারে নাই। আল্লাহ তাআলা এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানব বানিয়েছেন ফেরেশতাদেরকে, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন আল্লাহ তাআলা আম্বিয়া কেরামদেরকে। প্রতিটা আম্বিয়া কেরাম পরীক্ষা দেওয়া লাগছে, প্রতিটি আম্বিয়া কেরামকে পরীক্ষা দেওয়া লাগছে। বিনা পরীক্ষায় কেহ উত্তীর্ণতা লাভ করতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো পরীক্ষা করেছেন। এর মধ্যে প্রতিটি পরীক্ষার মধ্যে তিনি উত্তীর্ণতা লাভ করেছেন। তিনাকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন, তিনি অনেকগুলো পরীক্ষার মধ্যে লাভ করেছেন, ফলাফল তিনার ভালো হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে জ্বলন্ত প্রমাণ রহিয়াছে। সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, তাদের থেকেও উত্তীর্ণতা পাওয়া গিয়েছে। বিনা পরীক্ষায় কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা পাশ করেন নাই, জান্নাতের সার্টিফিকেট দেয় নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এক আয়াতের মধ্যে বলেন, أولئك الذين امتحن আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। যে হে আমার হাবিব, পড়াইছেন আপনি, শিক্ষা দিয়েছেন আপনি সাহাবায়ে কেরামদেরকে, আর এদের থেকে পরীক্ষা নিব আমি আল্লাহ। হযরত বেলাল হাবশী একজন সাহাবী ছিলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুলগ্নে উমাইয়ার গোলাম ছিল। উমাইয়া বেলালকে এত বেশি কষ্ট দিত। একদিনের ঘটনা, হযরত বেলালের গলার মধ্যে একটা রশি বাঁধল আর ঘোড়ার পায়ের সাথে রশি বাঁধল। ঘোড়াকে পিটাতে শুরু করলো, ঘোড়া ধরতেছে। সেই আরবের উত্তপ্ত মরুভূমি, যেখানে পাও রাখার সাথে সাথে ফোসকা ফুটে যায়, ফোসকা ফুটে যায় পায়ের মধ্যে, ম্যাচের কাঠি যদি রাখা হয় সাথে সাথে আগুন ধরে যায়। সে উত্তপ্ত বালুর মধ্যে হযরত বেলালকে এরকম মাইলকে মাইল এরকম চেঁচাইছে, টানতেছে, টানতে টানতে বেলালের পিঠের চামড়া শেষ হয়ে গিয়েছে, গোশত শেষ হয়ে গিয়েছে, রক্ত এরকম কঠিন থেকে কঠিন জোরে বের হতে লাগলো। বেলাল যেখান দিয়ে যাইতেছে রক্তের দাগ পড়ে যাইতেছে। তারপরও এক উত্তর তিনি দিয়েছেন, আহাদ, আমার আল্লাহ একজন। আল্লাহর উপর তিনি আস্থা এবং বিশ্বাস রেখেছেন। কেমন ঈমানওয়ালা ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার উপর আস্থা এবং বিশ্বাস ছিল। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার লস্কর নিয়ে যাইতেছে, পিছনে ফেরাউনের দল, সামনে দরিয়া। তিনার উম্মতরা বলল, হুজুর, আমরা তো ধরা পড়ে গিয়েছি, আমাদেরকে দুশমনে পিষে ফেলবে, আমাদের অবস্থা কি হবে, আমরা কিভাবে মুক্তি পাব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো না, আমার প্রভু আমার সাথে আছে, তিনি আমাকে বাঁচাইবেন। তিনি বাঁচিয়েছেন। হযরতে মুসাকে বললেন, তুমি দরিয়ার মধ্যে লাঠি মারো। লাঠি মারলে কি হবে? বাহ্যিক দৃষ্টিতে কিছুই বুঝে আসতেছে না। দরিয়ার মধ্যে লাঠি মারার সাথে সাথে 12টা কওমের জন্য 12টা রাস্তা হয়ে গিয়েছে, 12 দল ওই পাশে নিরাপত্তার সাথে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। কে বাঁচিয়েছেন ভাই? আল্লাহ তাআলা। কে বাঁচিয়েছেন? আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস শুরু লগ্নের কাহিনী, কাফের বাদশা নমরুদ আইন করলো, কোন পুত্র সন্তান যেন কোথাও জন্মগ্রহণ না করে। অনেকগুলো, কোন রেওয়ায়েতে পাওয়া যায় 600 সন্তানকে এই নমরুদে হত্যা করেছে নির্দোষে, বিনা দোষে, মাসুম বাচ্চা, মাসুম, এরকম 600-র চেয়ে অধিক, বেশি কম হতে পারে, ইন্তেকাল করেছে, তাদেরকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ তাআলা যখন কোন হুকুমকে বাস্তবায়ন করতে চান, ওই হুকুমকে রুখে দাঁড়ার মতো পৃথিবীতে কোনো শক্তি নাই। পৃথিবীতে কোনো শক্তি ওইখানে দাঁড়াইতে পারে না। মানুষের আকল সেইখানে হয়রান হয়ে যায়, মানুষ বুঝতে পারে না এটা কেমন ভাবে ঘটনাটা ঘটে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন মুসার মাকে বললেন, তুমি একটা সন্দুক বানিয়ে তাকে এরকম দরিয়াতে ছেড়ে দাও। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ছেড়ে দিল, চলে গেল নমরুদের ঘরের পাশে, ফেরাউনের ঘরের পাশে চলে গেল। ফেরাউনের বিবি আসিয়া এই বাচ্চাটাকে উঠাইলো। আল্লাহ তাআলা কাফেরের ঘরে এই বাচ্চাকে বড় করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন মহিলার দুধ খাইতেছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন পিছন দিয়ে আসলো, দেখি বাদশা কোথায় যায়। দেখলো যে ফেরাউনের ঘরের পাশে, ঘরের যে দরজার ঘাট আছে দরিয়ার, ওই ঘাটের পাশে দাঁড়াইলো। যাইয়া সেইখানে বলল, আমার কাছে একটা মহিলা আছে, যে মহিলার দুধ সকল বাচ্চাই খায়, এই বাচ্চাটাও খেতে পারে। তখন বলল, তাকে নিয়ে আসো। মুসার মা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কানে কানে একটি মেসেজ দিয়েছে, মুসা, যদি তুমি কোনো মহিলার দুধ না খাও, তোমাকে আমি শুদ্ধ বিশুদ্ধ তোমার মায়ের দুধ খাওয়াইব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মেসেজ অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো মহিলার স্তনের মধ্যে মুখ লাগায় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসিয়া লালন পালন করতেছে, দুধের জন্য কাতরাচ্ছে, কান্না করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন যখন বলল, ঠিক আছে, তাকে নিয়ে আসো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে খবর দেওয়া হলো, নিয়ে আসা হলো। আসার সাথে সাথে বাচ্চা দুধ টানতে শুরু করলো। সুবহানাল্লাহ। মায়ের দুধ সন্তানে খাবে না কেন? দুশমনের ঘরের মধ্যে মুসা নবীকে আল্লাহ তাআলা লালন পালন করেছে, আবার মাকে এর থেকে কামাইয়ের একটা সুব্যবস্থা করে দিয়েছেন। কে বাঁচিয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাই? আল্লাহ, আল্লাহ বাঁচাইছেন। সমস্ত করনেওয়ালা জাত আল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন এবং বিশ্বাস আমাকে আপনাকে রাখতে হবে। আমরা ইমান মুফাসসালের মধ্যে বলেছি, সাতটা জিনিসের উপর আমাকে আপনাকে ঈমান আনতে হবে। 1 নম্বর হইল আমানতু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনা। এক নম্বর কি ভাই? আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে আমাকে আপনাকে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার ভিতরে বলেন, "লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।" আসমান এবং জমিনের মধ্যে যদি আমি আল্লাহ ব্যতীত অন্য কোন দুই খোদা হতো, আমার সাথে শরিকদার হতো, আসমান এবং জমিন আরো আগে ধ্বংস হয়ে যেত। ও আমার প্রিয় হাজরিন, আল্লাহ তাআলার উপর আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আল্লাহই করনেওয়ালা জাত, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রাখ, আল্লাহ তাআলার উপর ইয়াকিন এবং বিশ্বাস যার যত দৃঢ় হবে, তার আমল তত মজবুত হবে। আপনি যদি আল্লাহ তাআলার উপর ধারণা রাখেন, যেমন ধারণা রাখে আল্লাহ তাআলা ফলাফল বাহির করে তেমন, যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার শেষে দিয়ে বলেন, "লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।" আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানুষের উপর এমন কিছু চাপাই দিই না যেটা মানুষের দ্বারা অসম্ভব হয়ে পড়ে। এই জন্য প্রিয় হাজরিন, আল্লাহর উপর আমাকে বিশ্বাস রাখতে হবে। এক আল্লাহই করনেওয়ালা জাত, এক আল্লাহই সব কিছুর মালিক। তিনি আমার শান্তির মালিক, তিনি আমার সুস্থতার মালিক, তিনি আমার অসুস্থতার মালিক, তিনি আমাকে খাওয়ানোর মালিক, তিনি আমাকে রোগ দেওয়ার মালিক, তিনি আমার রোগ থেকে দূরে রাখার মালিক। সমস্ত অবস্থাতে কোনো কিছুর থেকে কিছু হয় না, একমাত্র আল্লাহ থেকে হয়। এই কথার ইয়াকিন আমার দিলের ভিতরে রাখতে হবে। এই কথার বিশ্বাস আমাকে দিলের ভিতরে বসাইতেই হবে। যদি এই কথাটা দিলের ভিতরে বসাই, দুনিয়ার অনাকাঙ্ক্ষিত কোনো বিষয়ে আমার দিলকে হতাশ করা যাবে না, আমার দিলে ব্যথা হবে না, আমার দিলে ব্যথা আসতে পারে না। আমার দিলকে আল্লাহমুখী করতে হবে, আমার দিলকে আল্লাহ তাআলাকে বসাইতে হবে, আমার দিলকে ঈমান দ্বারা ভরপুর করতে হবে, আমার ঈমান আমাকে মজবুত করতে হবে ভাই। ঈমান ছাড়া দুনিয়ার জিন্দেগি যেইভাবে যাবে যাবে, পরকালীন জিন্দেগিতে ধরা রয়েছে। এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি এই পৃথিবী থেকে যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ন্যায় 10 দুনিয়া এক বিরাট বিশাল জান্নাত তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এত বিরাট বিশাল জান্নাতের কি দরকার? দুনিয়াতে 3 ডিসিম, 4 ডিসিম, 10 ডিসিম জায়গা হইলে আমি তিনতলা করে শান্তি মতে থাকতে পারি। এত বিরাট বিশাল জান্নাতের কি প্রয়োজন? মুহাদ্দিসিনে, মুফাসসিরিনে কেরাম তাফসীরি কিতাবের মধ্যে লিখেছেন, মানুষ দুনিয়ার বুকে আছে, মানুষকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই পৃথিবীতে থাকার জন্য। ইচ্ছা মতো খাইতে পারে না, ইচ্ছা মতো ঘুমাইতে পারে না, ইচ্ছা মতো এইদিকে সেই দিকে তাকাইতে পারে না, ইচ্ছা মতো অন্যের ধন সম্পদ লুণ্ঠন করতে পারে না, ইচ্ছা মতো পাওকে কদম বাড়াইতে পারে না। এটার একটা নীতিমালা রয়েছে। শুধু হালাল কাজের মধ্যে তোমার হাত যাবে, হালাল কাজের মধ্যে তোমার চক্ষু যাবে, হালাল কাজের মধ্যে তোমার পাও যাবে, হালাল কথাগুলো তোমার মুখ দিয়ে বলবে, হারাম কথা কান দিয়ে শুনতে পারবে না, হারাম চিন্তা তোমার মস্তিষ্কের ভিতরে ঢুকানো যাবে না। এইগুলো নীতিমালা রয়েছে। এই জন্য এই নীতিমালা চলে সে জীবনটাকে আল্লাহ তাআলার হুকুম মতে কাটিয়েছে, নবীজির তরিকা মোতাবেক চলেছে। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে এই পৃথিবীর ন্যায় 10 দুনিয়া এক বড় জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত দিবেন, সেইখানে সে রাজত্ব করবে। পৃথিবীর বুকে ছিল মুসাফিরের জিন্দেগি। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, "আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।" দুনিয়া হলো মুসলমানের জন্য কয়েদখানা, জেলখানা। কি খানা ভাই? জেলখানা। জেলখানায় যখন কোনো মানুষকে নেয়, সে শান্তি মতো খাইতে পারে না, শান্তি মতো ঘুমাইতে পারে না। সর্বদাই দিলের ভিতরে এরকম অস্থিরতার একটা মেসেজ তৈরি হয়ে যায় যে আমার বাচ্চা কাচ্চার কি অবস্থা, আমি কখন এখান থেকে বাইর হব, আমার কি অবস্থা হবে এখানে মারা গেলে, কত নানান হাজারো কথা দিলের ভিতরে এসে যায়। আর সে দিন দিন শুকাতে শুরু করে। জেলখানা শান্তির জায়গা না। পৃথিবীটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন মুমিনের জন্য জেলখানা। একটা কাফের এসে এখানে রাজত্ব করবে, ইচ্ছা মতো খাইবে, ঘুমাবে, চলবে, ফিরবে, ঘুমাবে। একটা মুসলমান ইচ্ছে মতো ঘুমাইতে পারে না। ফজর আজান হয়েছে, মুসলমান উঠে যেতে হবে। আমার প্রভু আমাকে ডাকতেছে, আল্লাহু আকবার মুয়াজ্জিন বলে। আল্লাহু আকবার প্রথম চারবারের দ্বারা এটাই বুঝায় যে আল্লাহ তাআলা উত্তর থেকে বড়, পশ্চিম থেকে বড়, দক্ষিণ থেকে বড়, পূর্ব থেকে বড়, আল্লাহ তাআলা বড়, আল্লাহ তাআলার হুকুম বড়। সুতরাং তুমি এখন আর ঘুমানোর সময় নাই, উঠে যাও, আমার হুকুম মানার জন্য যাও, ঘুমানোর সময় এখন আর নাই। ইচ্ছা মতো ঘুমাইতে পারে না এই ব্যক্তি, আল্লাহ তাআলার হুকুম মানতে হয়। আর এই মানার কারণে আল্লাহ তাআলা পরকালীন জিন্দিগিতে আল্লাহ তাআলা তাকে 10 দুনিয়ার ন্যায় একটা জান্নাত দিবে। সেইখানে সেই রাজত্ব করবে, তার এরকম সেনাবাহিনী থাকবে, তার এরকম লোক থাকবে, সেই সিংহাসনে বসে বসে হুকুম করবে, মানুষ তার কথা শুনবে, তার এরকম অনুসারী হয়ে যাবে। আল্লাহ তাআলা সেইখানে তাকে ফুল রাজত্ব দিয়ে দিবেন। ও আমার ভাই, আমি যদি এখানে আরাম ভোগ করি, আমার সেইখানে আরাম হবে না। এই জন্য প্রিয় হাজরিন, যখন আমি আমার একটা কদম বাড়ানোর সময় আমি চিন্তা করব, আমার কদমটা কি সহি রাস্তায় যাইতেছে, আমার কদমটা কি সঠিক পথে যাইতেছে, আমি কথা বলবো, চিন্তা ফিকির করি কথা বলবো, আমার কথাটার ভিতরে ভেজাল আছে কিনা, আমার অতিরিক্ত কথা হইতেছে কিনা। আল্লাহ তাআলা মানুষকে কান কয়টা দিছে বলেন তো সবাই?
সবাই বলেন, কান কয়টা দিছে বলেন তো সবাই? দুইটা কান দিয়েছে। আর মুখ কয়টা দিছে ভাই? একটা। কেন দিয়েছেন? মুহাদ্দিসিনে কেরাম হাদিসের কিতাবে লিখেছেন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এই মানুষ শুনবে বেশি, বলবে কম। এই মানুষ কি করবে ভাই? শুনবে বেশি, শুনবে বেশি। হাজারো কথা তার ভিতরে আসবে, প্রতিটা কথার উত্তর দেওয়া যাবে না। কিছু কথা হজম করতে হবে, কিছু কথাকে এরকম নিজের দিলের ভিতরে হজম করতে হবে। প্রতিটা কথা বলা যাবে না, বললে সমাজের মধ্যে ফিতনা হবে, সমাজের মধ্যে কাটাকাটি, মারামারি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে দুইটা কান দিয়েছে, শুনবে বেশি, বলবে কম। যে সব সময় বেশি কথা বলে, দেখবেন কোন মজলিসে গেলে তার দাম থাকে না। আর যে খুব গভীর, যে আলহামদুলিল্লাহ আমাদের সভাপতি সাহেব কথা বলে না, উনি একটা কথা বলবে, আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের মেম্বার সাহেব, আমাদের উপদেষ্টা কমিটি, উনি একটা কথা বলবেন, উনি এরকম না। সবাই তো হইচই করে, ওনার একটা কথার ভিতরে উনিও চিন্তা ফিকির করে বলে যে আমার একটা কথা এমন বলতে হবে যেন মুক্তা ঝরানো কথা হয়, আমার কথাটা যেন দামি হয়, আমি কি বলবো তিনি আগ থেকে চিন্তা করে রাখবে। আমাকে তো সেই মজলিসের মধ্যে কথা বলতে হবে, আমি কি কথাটা বলবো। সবাই বলে 1 ঘন্টা পর্যন্ত আলোচনা শোনার পরে ফলাফল জিরো, একটা কথাও জরুরি হয় না। ও আমার ভাই, আমার প্রতিটা কথার ভিতরে যুক্তি থাকতে হবে, চাই দুনিয়াবি যুক্তি হোক, চাই কোরআনের যুক্তি থাকুক। আমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা দামই, প্রতিটি মুহূর্তের দাম রয়েছে ভাই। ও ভাই, আমি এই জন্য মাঝে মাঝে বলি, মারা যাওয়া এটা আশ্চর্যের কিছু না। একটা মানুষ গলায় ফাঁসি দিয়ে মারা যাইতে পারে, বিষ খেয়ে মারা যেতে পারে, গাড়ির নিচে কল্লা দিয়ে মারা যাইতে পারে, পেটের ভিতরে ছুরি দিয়ে মারা যাইতে পারে, কিন্তু বাঁচি থাকাটা হলো আশ্চর্য। বাঁচি থাকার জন্য আল্লাহ তাআলার হুকুম রহিয়াছে। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার ভিতরে বলেন, "নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত ওয়া মা নাহনু বিমাসবুকিন।" তোমার যদি শক্তি থাকে, তুমি রুহটাকে বাহির করো, তুমি রুহটাকে বাহির করে হাতে নিয়ে আসো, আবার ঢুকে দাও। এই অধিকার তোমাদেরকে দেওয়া হয় নাই। এই জন্য ভাই, হায়াতের জিন্দিগির দাম রয়েছে। আমি খেলায় খেলায় সময়টাকে নষ্ট করব না। আমার জিন্দিগির দাম রয়েছে, আমার প্রতিটা মুহূর্তের দাম রয়েছে, প্রতিটি মিনিটের দাম রয়েছে, প্রতিটি ঘন্টার দাম রয়েছে। খেলায় খেলায় শুধু চা দোকানে বসি, ওইখানে আড্ডা ফাড্ডা দিই, সময়টাকে নষ্ট করবো না। প্রতিটা সময়ের দাম। এই জন্য যে জিন্দিগিটাকে, যে যার হায়াতটাকে যত বেশি কাজে লাগিয়েছে, সে তত বেশি দামি হয়ে গিয়েছে। আপনি দেখেন, যত বড় মাস্টার বলেন, আপনার যত বড় আলেম বলেন, এই ব্যক্তি আলেম হয়েছে কেমনে? সে সময়টাকে কাজে লাগিয়েছে, পড়ার মধ্যে সময় দিয়েছে, কিতাবাদি মোতালা করেছে, কোরআনুল করিমের তাফসির জেনেছে, এই ব্যক্তি সময় লাগিয়েছে। এই জন্য প্রিয় হাজরিন, সময়ের দাম আছে। সময়টাকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করব। সময়ের অনেক বেশি দাম। যে ব্যক্তি এই সময়টাকে কাজে লাগাইবে, তার জিন্দেগি এরকম দামি হয়ে যাবে। আল্লাহ তাআলা সময়ের ব্যাপারে কোরআনুল কারীমের অনেক জায়গায় অনেক কথা বলেছেন। ওয়াল আসরি বলে আল্লাহ সময়ের কসম খেয়েছে, সময় দামি, আসরের সময়ের কসম, ওয়াল ফাজরি ফজরের সময়ের কসম, ওয়াশ শামসি সূর্যের সময়ের কসম, ওয়াল লাইলি রাত্রের কসম, ওয়ান নাহারি দিনের কসম। আল্লাহ তাআলা সময়ের মূল্য বুঝাইছেন মানুষ। হে মানুষ, আল্লাহ তাআলা তোমাকে 60 থেকে 70 বছর হায়াত দিয়েছেন, এটাকে কাজে লাগাইতে হবে। মন চাহি জিন্দেগি যেমন চাইবে তেমন ভাবে চললে হবে না। আমার প্রতিটা মুহূর্ত একটা রুটিন করব যে আমার ফজরের যখন আজান হবে সাথে সাথে আমি উঠে যাব, নামাজে দাঁড়িয়ে যাব। চেষ্টা করব এর আগে উঠে দুই রাকাত তাহাজ্জুদ, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। জোহরের আজান দিয়েছে, কি ভাই, কোন মুসলমানের কানের মধ্যে জোহরের আজানটা যায় না বলেন? কোন মুসলমান ফজরের সময় যখন ঘুমায়, পাঁচ ছয় মসজিদের আওয়াজ এই ঘরের মধ্যে পৌঁছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এত সুন্দর এক রাষ্ট্রের মধ্যে আমরা এসেছি। এই রাষ্ট্রের মধ্যে এত বিপুল পরিমাণে আজানের আওয়াজ, কোনো মানুষ কোথাও ঘুমাইতে পারে না। মুসলমানের ঘর বাদ, হিন্দুর ঘরে পর্যন্ত চার পাঁচটা আজানের আওয়াজ শোনা যায়। কি ভাই, শোনা যায় না? হিন্দুরাও বলতেছে, আমরা আজান শুনলে বুঝতে পারি এখন সময় কতটুকু হয়েছে, আমার আর সময় কতটুকু আছে, ঘড়ি না থাকলেও চলে। ও আমার ভাই, সময়টাকে কাজে লাগাইবো। যখন আজান দিবে, আমি নামাজের জন্য দাঁড়িয়ে যাব। আমার হাজারো কাজ থাকবে, হাজারো ব্যস্ততা থাকবে, এই হায়াত আমাকে আল্লাহ দিয়েছেন আল্লাহর হুকুম মানার জন্য, আমার মন চাই জিন্দেগি গঠন করার জন্য না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে শুনে নিজেদের জিন্দেগিটাকে পরিবর্তন করে আমলি জিন্দেগি করার তৌফিক দান করুন। আমিন।